আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি মোহাম্মদ ডালিম ইসলাম। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী তোহাখানা নামে যেটি পরিচিত, সেই তোহাখানার প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখাইছিলাম আপনাদের। এই মুহূর্তে শেষ অংশ, ভিডিওর শেষ অংশ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কবরস্থান এবং আশেপাশে দেখছেন ফুলের বাগান দিয়ে ভরপুর, এবং সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি মাজার। এই মাজারের মধ্যেই কিন্তু অনেকে মানত করে থাকেন, এখানে এসে দোয়া করেন। তো বিষয় হচ্ছে আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি আশেপাশের যে সুন্দর মনোরম পরিবেশ, ফুলের সুঘ্রাণ পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটি অনেক দিন আগের এই বিল্ডিংগুলো। তো আপনারা যদি কেউ আসেন এখানে তাহলে ভিডিওতে দেখার চাইতে সরাসরি দেখলে অনেকটা সুন্দর এই জায়গাটা। তো বিষয় হচ্ছে আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের। পরবর্তী নতুন ভালো ভিডিও করার জন্যে, ছাড়ার জন্যে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভিডিওটিতে একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন আমি মাজারের সামনে যাচ্ছি এবং মাজারের সামনে যে ডান পাশে অর্থাৎ পূর্ব পাশে কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি এখন মাজারের ডান পাশ দিয়ে যাব এবং দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে ফুলের গাছগুলো আছে এবং বাউন্ডারির পিছন সাইডে দেখতে পাচ্ছেন যে বড় বড় গাছগুলো, সেগুলো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের, যেটা হচ্ছে মানে বাংলাদেশের ভিতরে চাঁপাইনবাবগঞ্জের যে সবচাইতে মানে যেটা বিখ্যাত সেটা হচ্ছে আম। আর সেই আম বাগানটাই আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন পিছন সাইডে বাউন্ডারির পাশে। তো এই যে আমগুলো দেখানোর চেষ্টা করছি, আম বাগানগুলো দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা কোনো দিন আসেন তাহলে সেই ফুলের দৃশ্য, আম বাগান, তারপরে এখানে যে মাজারটি দেখতে পাচ্ছেন এই মাজারটি দেখতে পাবেন এবং এর মধ্যে যে আগের সময়কার যে রাজা বাদশারা বসবাস করত তাদের কবর কবরস্থানগুলো, সমাধিগুলো দেখতে পাবেন। এই মুহূর্তে আপনাদের এই গ্রিলের ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি মাজারগুলি। মাজারটা এক মাজার আছে এখানে।